আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের আইসিটি HTML অধ্যায় নাম্বার চারের একটি বরিশাল বোর্ড উনিশে আসা এমসিকিউ নিয়ে আমরা কথা বলবো। স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য কোনটি? অপশন ক হচ্ছে ওয়েব পেজগুলোর কন্টেন্ট অনির্দিষ্ট থাকে। স্ট্যাটিক ওয়েবসাইট হইলেই কি ওয়েব পেজের কন্টেন্ট অনির্দিষ্ট হইতে হবে? না, ওয়েব পেজের কন্টেন্ট তো ফিক্স করাই থাকে, যার ওয়েব পেজ সে তো ডেফিনেটলি কন্টেন্ট ফিক্সড করেই সেখানে আপলোড দিছে, তাই না? নির্দিষ্ট করেই দিছে। তারপর দেখো ব্রাউজারে দ্রুত লোড হয়, কথাটা কিন্তু সত্য। আসলে স্ট্যাটিক ওয়েবসাইটে কিন্তু ডাইনামিক ওয়েবসাইটের তুলনায় দ্রুত লোড হয় ব্রাউজারে, because কন্টেন্টগুলো নড়াচড়া করে না এই জন্য। সো এটাকে আমি অপশন পসিবল অপশন হিসেবে ধরে নিচ্ছি। ডেটাবেস ব্যবহার করা যায়, উত্তর হচ্ছে না, কারণ স্ট্যাটিক ওয়েবসাইটে কন্টেন্ট হচ্ছে তোমার সেখানে হচ্ছে চেঞ্জ করা যায় না সাথে সাথে বা একদম রিয়েল টাইম। সো এখানে ডেটাবেস ব্যবহার করার কোনো কারণ নাই। ইনপুট দেওয়ার ব্যবস্থা থাকে, একই কথা অ্যাকচুয়ালি, ইনপুট দেওয়ার ব্যবস্থা নাই, কারণ হচ্ছে এটা রিয়েল টাইম চেঞ্জ করা যায় না ডাটাগুলোকে। সো ডাটাগুলো চেঞ্জ করতে অনেক হম্বিতম্বি করা লাগে। সো উত্তর আমার কাছে মনে হচ্ছে খ নাম্বারটাই হবে। আশা করি তোমরা বুঝতে পারছো যে কোন যুক্তিতে এটা খ নাম্বার হয়েছে। আমি তোমাদের আইসিটির এমসিকিউ এবং সিকিউ এগুলোর ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে যাচ্ছি, সবগুলো চ্যাপ্টারেরই কম বেশি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ইনশাআল্লাহ উপকৃত হবে। আসসালামু আলাইকুম।